হযরতে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে রওয়ায়াত আছে। এ হাদিসে পাক ইমাম তাবরানি মুজামুল কবির হাদিস নাম্বার দুই হাজার দুইশত ষাট এই হাদিসের কিতাবের মধ্যে এনেছেন। ক্বালা বায়ানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা মিসলা মা বায়াআ আলাইহিস নিসাআ। হযরত জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা রওয়ায়াত করেছেন, মহিলারা যেমনি আল্লাহর রসুলের কাছে বায়াত হয়েছে তেমনি আমরাও প্রিয় নবীজির কাছে বায়াত হয়েছিলাম। এই হাদিসে পাক দ্বারা এটা সাবিত হয় যে মহিলারাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বায়াত গ্রহণ করেছেন। তো আজকে যদি মহিলারা, নারীরা পীরের দরবারে গিয়ে বায়াত গ্রহণ করে, তো বলে পীরের দরবারে গিয়ে মহিলাদের বায়াত হওয়া জায়েজ নাই। অথচ আল্লাহর নবীর দরবারে সাহাবায়ে কেরামদের মধ্যে যারা মহিলা ছিলেন তারাও নবীজির দরবারে গিয়ে, বারগাহতে গিয়ে নবীজির হাতে হাত রেখে ওনারা বায়াত গ্রহণ করেছে।